আচ্ছা, তো আমরা আজকে খুবই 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 ইম্পর্টেন্ট একটা বিষয় নিয়ে কথা বলবো, ইম্পর্টেন্ট লাইফ, সেটা হচ্ছে যে ডেন্টাল ভর্তি পরীক্ষা। হুম আমাদের অনেকের জন্য শেষ, কি বলা যায়, চেষ্টা, শেষ আশা, আর কিছু করার নেই, তাই না? আর ডেন্টাল ভর্তি পরীক্ষার ক্ষেত্রে আমি একটা কথাই বলবো তোমাদেরকে যে স্ট্র্যাটেজিক্যালি আগাইতে হবে, এমনি এবড়ো থেবড়ো করে আগাইলে হবে না। এবং তোমরা I think একটা জিনিস খুব ভালো করে খেয়াল করছো এবার যারা পরীক্ষা দিছো, যে আমরা যদি শুধু র্যান্ডম মানে র্যান্ডমলি পড়াশোনা করি তাহলে আসলে মেডিকেলের চান্স পাওয়া এখন কঠিন হয়ে যাচ্ছে। আমাদেরকে অবশ্যই মাথায় রাখতে হবে যে আমরা যেটাই পড়বো, যেভাবেই পড়বো, যতটুকু পড়বো, সেই জিনিসগুলো যেন আমাদের কাজে লাগে, ঠিক আছে? যাই হোক, তো তোমরা আমাকে অনেকেই বলছো, তোমরা আমাকে অনেকেই বলছো, ঠিক আছে, হুম আসো, তোমরা আমাকে অনেকেই বলছো যে ভাই মানে মানে এবার আপনি বলেন, এবার আপনি যা বলবেন আমি হচ্ছে তাই করব, এবং আমার আর পথ নাই, আমার দেয়ালে পিঠ ঠেকে গেছে, সো আপনি আমাকে বলেন। সো আমি এইখানে এই কথাগুলোই বলতে আসছি, এবং আমি চাবো যে যারা লাইভটা দেখতেছো খুবই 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 মানে মন দিয়ে দেখবা, বুঝবা। আমি অনেক র কথাবার্তা বলবো, অনেক তিতা লাগতে পারে, মেজাজ খারাপ হতে পারে, আগেই বলে দিচ্ছি, ডিসক্লেমার দিয়ে দিচ্ছি আগে, ঠিক আছে? মানে ওই মধুমাখা কথাবার্তা নাই এখানে, ঠিক আছে? তো চলো তাহলে আমরা শুরু করি। ও আরেকটা তোমরা আমরা জিজ্ঞেস করছো ভাইয়া MedicalWallah থেকে রেজাল্ট কিরকম, কি অবস্থা? তো মানে হিউজ রেজাল্ট, এখন পর্যন্ত আমরা দুশো জনের ডেটা পাইছি, ঠিক আছে? এখন দেখা যাক আল্লাহ কতদূর নিয়ে যায়, ঠিক আছে? আর অনেকে এখনো জানায়নি, ভুলে গেছে হয়তো, হ্যাঁ হয়তো অনুষ্ঠানের কথাটা তো শুনলে আবার আসতে পারে, দেখা যাক এখন, ঠিক আছে? আসো শুরু করি আমরা। হ্যাঁ, যে medical ভর্তি পরীক্ষার ক্ষেত্রে আমাদেরকে অবশ্যই যেমন আমরা মাথায় ছিল যে আমাদের সাবজেক্ট ছিল কি বলতো, physics, chemistry, biology, GK আর ইংলিশ, রাইট? এবং তোমাকে আমি একটা মজার বিষয় বলি, medical ভর্তি পরীক্ষার যখন প্রশ্ন হয় ঠিক একই সাথে ডেন্টাল ভর্তি পরীক্ষারও প্রশ্ন হয়ে যায়। এবং I think তোমরা এবার medical ভর্তি পরীক্ষার প্রশ্নটা খুব ভালো করে খেয়াল করছো। খেয়াল করছো কি জিনিসটা? তোমরা যদি খেয়াল করে দেখো medical ভর্তি পরীক্ষার বেশিরভাগ কোশ্চেনের মধ্যে কিছু কাহিনী ছিল, না খেয়াল করলে হবে না। তুমি যদি ভাবো যে শোনো, অনেক বাচ্চা আছে এখানে তো লাইভে এখন দেখতেছে, সে জানেও না যে সে আসলে স্ট্র্যাটেজিক্যালি মারা খাইছে, মানে মারা খাওয়ার একগুলো ধরন আছে। যেমন কেউ ধরো সৎ পথে থেকে মারা খাইছে, কেউ স্ট্র্যাটেজিক্যালি মারা খাইছে, কেউ পড়াশোনা না করে মারা খাইছে। তো অনেক বাচ্চা আছে যারা আসলে স্ট্র্যাটেজিক্যালি ধরা খেয়ে গেছে। হ্যাঁ, আচ্ছা আমি বলি কিভাবে কি হয়েছিল পুরো জিনিসটা আমি তোমাদেরকে একটু বলি, হ্যাঁ একটু সময় দিবা আমাকে। তো প্রথম কথা হচ্ছে যে medical ভর্তি পরীক্ষার ক্ষেত্রে এবার যেটা হয়েছে খুব স্পষ্ট বলতে গেলে ওনারা ঝামেলা করছে মেইনলি জিকে পার্টটাতে, জিকে পার্টটাতে একদম অ্যাবসোলিউট সার্কাস, এখানে ঝামেলা করছে, ঠিক আছে? ওরা ইচ্ছা করে করছে, ঠিক আছে, এটা ইচ্ছা করে করছে। তুমি দেখবা জিকে নিয়ে প্রথম থেকে কিন্তু ধোঁয়াশা ছিল, তাই হ্যাঁ। তো বাট বাকিগুলো কিন্তু অনুকূলে ছিল। বাকিগুলো কিভাবে অনুকূলে ছিল এবং কেন তুমি চান্স পাই না, এই জিনিসটা কিন্তু বোঝা জরুরি। প্রথম কথা হইতেছে আমরা যখন পড়বো আমরা যখন পড়বো আমরা অবশ্যই মাথায় রাখতে হবে আমাদেরকে যে আমরা এই সামনে যখন ডেন্টালের জন্য পড়বো আমরা অবশ্যই এটা ইনশিওর করবো যে আমরা শুধুমাত্র দাগানো লাইনের মধ্যে ফিক্স থাকবো। এইটাকে তোমার ব্রেনের মধ্যে ফিক্স করো। কি বললেন? দাগানো, একটু নোট করো, হ্যাঁ, দাগানো লাইনের মধ্যে ফিক্স থাকবো। কি বললাম? আবারও শোনো, দাগানো লাইনের মধ্যে ফিক্স থাকবো, অন্য কিছু পড়তেছি না, সরি, ঠিক আছে, দাগানো লাইন ফিক্স থাকবো। আচ্ছা, প্রথম কথা। দ্বিতীয় কথা হইতেছে ডেন্টাল ভর্তি পরীক্ষার জন্য আমরা এক্সট্রা ইনফো নিয়ে এত নাচানাচি করার কিছু নেই। এক্সট্রা ইনফো দেখবো, যদি কেউ পড়ে থাকো আগে তাহলে দেখবা, না দেখলে সমস্যা, মানে দেখবা মানে দেখতে হবে, ঠিক আছে। কেন এক্সট্রা ইনফো দেখতে হবে সেটা আমি তোমাকে বলতেছি, কারণ medical ভর্তি পরীক্ষার মধ্যে biology যে প্রশ্নটা, biology প্রশ্নের অনেকগুলো প্রশ্নই একদম আলিম স্যারের বই থেকে হুবহু আসছে, আলিম স্যারের অনুশীলনী এমসিকিউ থেকে। কোথা থেকে বললাম? আলিম স্যারের অনুশীলনী এমসিকিউ থেকে। তোমরা যারা medical স্টুডেন্ট বা যে কোনো ব্যাচের বলাবেন, আমরা এগুলো দিয়ে দিয়েছিলাম তোমাদের, আমি জানি তোমাদের অনেক ভালো হয়েছে, বাট যারা জানো না, অনেকে জানো না দেখে মারা গেছো, কিন্তু সত্যি কথা না বলো, তুমি জানো না পড়োনি মারা খেয়ে গেছো। তুমি হয়তো বা আরো কঠিন কঠিন অনেক জিনিসপাতি পড়ছিলা, কিন্তু যেটা দরকার যেটা দরকার যেটা দরকার ওটাকে বোঝো। তো এক্সট্রা ইনফো আমরা এক্সট্রা ইনফো যেগুলো আমরা এক্সট্রা পড়ছি এগুলো আমরা পড়বো। এখন কথাটা হচ্ছে কেন পড়বো? আলিম স্যারের অনুশীলনী থেকেই তো তুলে দিচ্ছে, ডেন্টাল দিবে না বা ডেন্টাল এক্সট্রা ইনফো থেকে প্রশ্ন করতেও পারে বইয়ের ভিতর থেকে, হম, আলিম স্যারের বইটা বিশেষ করে। আর এক্সট্রা এক্সট্রা এটার যেগুলো সেগুলোর অনুশীলনীগুলো আমরা ক্লিয়ার দিব, ঠিক আছে। আচ্ছা, এটা গেল biology র ক্ষেত্রে। তাহলে biology র ক্ষেত্রে আমরা কি করব? biology র ক্ষেত্রে আমরা দাগানো লাইনগুলো খুব জোর দেবো। একটা চ্যাপ্টারের দাগানো লাইনগুলো, আমি আবারও বলতেছি ভালো করে শোনো, দাগানো লাইনগুলা প্লাস অনুশীলনীগুলা। অনুশীলনী কি শুধু মেইন বইয়ের অনুশীলনীগুলা না, এক্সট্রা ইনফোরও যেগুলো অনুশীলনী আছে, like Alim sir, Majeda madam, Azibur sir, ঠিক আছে, যারা তোমরা আমাদের ওয়ারিয়র ফোর পয়েন্ট ও মানে আমাদের ফুল ব্যাচে যারা ছিল তোমাদেরকে এগুলো দিয়ে দেওয়া আছে, বা যারা হচ্ছে আমাদের ডেন্টাল স্বপ্নপূরণ ব্যাচে ভর্তি হওয়া তাদেরকেও দিয়ে দেওয়া হবে। সেগুলো একদম সোজা কথা কি জানো, একদম খেয়ে ফেলতে হবে। ও আরেকটা কথা একটু বলে দিই, ভুলে যাবো, ঠিক আছে। প্রথম কথা হচ্ছে ডেন্টাল ভর্তি পরীক্ষার কাট মার্কস ভাই হিউজ হবে, আমি আগেই ডিসক্লেমার দিয়ে দিচ্ছি, এটা নিশ্চিত থাকো, পরে এসে কেউ কান্নাকাটি করো না। ডেন্টাল ভর্তি পরীক্ষার কাট মার্কস হিউজ হবে, হিউজ। আমার যেমন আমার মনে আছে একুশ বাইশের মনে হয় কাট মার্কস আশি বাইয়ের বেশি গেছিল, মানে আশি বার বেশি। এখন তুমি যদি বলো এত কেন ভাই, তোমার যোগ্যতা নেই, তোমার হবে না, শেষ, এখানে কোনো আর কোনো কথা নাই। তো কাট মার্কস হিউজ হবে, এটা মাথায় তোমাকে নিয়ে কাজ করতে হবে। আমি তোমাকে কিছু কথা বলি, একটা সিম্পল স্ট্যাটিস্টিক্স দেখাই। প্রথম কথা হইতেছে তোমার physics chemistry biology তে, physics chemistry biology তে তুমি দাগানো লাইনগুলো পড়বা, দাগানো লাইনগুলো পড়বা, অনুশীলনী প্রশ্নগুলো পড়বা, একদম খেয়ে ফেলতে হবে, কোনো কথা নাই। তবে একটা কথা কি জানো, মানে সব মনে রাখলে পারবো না এরকম কিন্তু না। এবারকার biology প্রশ্ন তুমি যদি দেখো, দেখবা সব না পারলে চান্স হবে এরকম কিন্তু না। মানে ধরো তুমি biology তে এক্সপার্ট না, এরকম পলাপাইনি কিন্তু ফাটাই ফেলছে এবার, দেখছো কি জিনিসটা, এটা মাথায় রেখো। আচ্ছা, তো যেটা বলতেছিলাম যে তুমি টার্গেট রাখবা যে physics chemistry biology পঁচাত্তরটার মধ্যে যেন পঁচাত্তরটা আমার হয়, এবং ডেন্টাল ভর্তি পরীক্ষা আচ্ছা পঁচাত্তরটা না হলেও যেন সত্তরটা হয়। আচ্ছা, এবং জিকের মধ্যে এবং জিকের মধ্যে তুমি জিকে নিয়ে যতই ভাই তুমি নাটক করো, তুমি medical ডেন্টাল ভর্তি পরীক্ষায় যায় এইবার এই বছর হান্ড্রেড পার্সেন্ট জিকেতে উল্টাপাল্টা কিছু দেখবা, এটা হবে, ঠিক আছে, যেটা করছে ওনারা, রাইট? এখন তোমার মাথায় রাখতে হবে যে জিকেতে আমি সর্বনিম্ন পাঁচ পাবো। এখন তুমি জিকের জন্য কিভাবে প্রিপারেশন নিবা? তুমি এতদিন জিকে যা পড়ছো, রাইট, তুমি মুক্তিযুদ্ধ পড়ছো, তুমি বাংলাদেশের পরিচিতিগুলো জানছো, বা তুমি এই যে সাম্প্রতিক যে জিনিসগুলা ঘটতেছে এগুলো তুমি শিখছো, এই জিনিসগুলো তুমি ভালো করে পড়বা, ঠিক আছে? নতুন কোনো কিছু আসমান থেকে পড়ার দরকার নেই, কারণ তুমি জিকে যাই করো তুমি জিকে নাম্বার তুলতে পারবা না। আচ্ছা, ইংরেজির ক্ষেত্রে ইংরেজি খুবই ইন্টারেস্টিং জিনিস। ইংরেজির যে টপিকস গুলো তোমরা পড়তে বলি আমরা নর্মালি, ভয়েস, ন্যারেশন, তোমরা দেখছো না ভয়েস থেকে প্রশ্ন আসছে, তারপরে আরো মানে একটু খুবই কমন কমন টপিকস গুলো থেকে প্রশ্ন আসে, রাইট? তো তুমি টার্গেট করো যে তুমি ইংরেজিতে মোটামুটি পনেরো তুলতে পারলে তো ভালো, না তুলতে পারলে অন্তত যেন দশ উঠে। আমার কথা বোঝা গেছে? তো এইরকম করে যদি আমরা হিসাব করি তাহলে মোটামুটি পঁচাত্তর, এখান থেকে কিন্তু পঁচাশি আসে। কথা বোঝা গেছে? আর যদি তুমি মোটামুটি এইটা যদি তুমি ধরো তাহলে এখানে কিন্তু তোমার নব্বই আসে। তো আমাদেরকে এইটা টার্গেট করে কিন্তু মোটামুটি আগাইতে হবে, ঠিক আছে? আমাদেরকে এইটা টার্গেট করে মানে মোটামুটি আমাদেরকে টার্গেট করতে হবে আমাদের যেন biology তে কোনো কিছু ভুল না যায়। কিভাবে যাবে না ওই যে বললাম। আরেকটা জিনিস হচ্ছে কি, আরেকটা জিনিস সেটা হচ্ছে আমি দেখলাম medical ভর্তি পরীক্ষার ক্ষেত্রে physics এবং chemistry র যে প্রশ্নগুলো হয়েছে, এই প্রশ্নগুলোর বেশিরভাগ প্রশ্ন দুইটা সোর্স থেকে হয়েছে। নাম্বার ওয়ান অনুশীলনী থেকে একদম ডাইরেক্ট, মানে কোনো কথা নেই, অথবা কোশ্চিন ব্যাংক দেখছি। আমি সময় পেলে দিবনি, আমি অলরেডি biology র অ্যানালাইসিসটা তোমাদের দিয়ে দিছি অলরেডি। biology অ্যানালাইসিস তোমরা যারা দেখছো, আমি physics এর এখনো দিইনি, chemistry দিইনি, আমি এমনি রুমে বসে একটা রাফ একটা ক্যালকুলেশন আমি দেখছি। তো মোটামুটি physics এবং physics এরই মোটামুটি, যেমন আমি তোমাদের একটা মজার জিনিস বলবো, হ্যাঁ একটা মজার জিনিস বলি, যেমন তোমাদের তোমাদের পরীক্ষায় এবার একটা সম্পৃক্ত বাষ্পচাপের প্রশ্ন ছিল, কে কে দেখছো? একটা একটু মজা করি, হ্যাঁ মানে একটু অ্যানালাইসিস করে আসো। দেখো অ্যানালাইসিসের কত দাম। সম্পৃক্ত বাষ্পচাপের একটা প্রশ্ন ছিল, কে কে দেখছো? কে কে দেখছো? সম্পৃক্ত বাষ্পচাপের একটা প্রশ্ন ছিল, অনেকে বলছে এটা অনেক হাইপোথেটিক্যাল math, এর জন্য ইঞ্জিনিয়ারিং পড়তে হবে, নাহলে পারা যাবে না। কে কে দেখছো? একটা ছিল না সম্পৃক্ত বাষ্পচাপ এত শূন্যতে এত হইলে চল্লিশে মনে হয়েছিল সামথিং, চল্লিশে কত জানো? এটা এটা কোথা থেকে প্রশ্নটা হয়েছে? অনেকে জানেই না, মানে জানার দরকারও নেই তার জীবনে, সে জানেই না। অথচ তুমি যদি খেয়াল করো এই প্রশ্নটা একদম ডিরেক্ট। তোমাদের আদর্শ গ্যাস এবং গ্যাসের গতিতত্ত্ব আছে না? আদর্শ গ্যাস এবং গ্যাসের গতিতত্ত্ব আছে না? ইয়েস, আদর্শ গ্যাস এবং গ্যাসের গতিতত্ত্ব চ্যাপ্টারটা ওই চ্যাপ্টার থেকে প্রশ্নটা হয়েছে, এবং ওই চ্যাপ্টারের একটা ছক আছে, ওই চ্যাপ্টারের দুটো ছক, যারা আমার পেইড ব্যাচের বলাবেন তারা খুব ভালো করে জানো, আমি চিল্লাইতে চিল্লাইতে দুটো ছকের কথা বারবার তোমাদের বলি, একটা সম্পৃক্ত বাষ্পের ছক, একটা গ্লেসিয়ারের ছক। ওই সম্পৃক্ত বাষ্পের যে ছক, ওখান থেকে দুইবার medical এর প্রশ্ন আসছিল, একবার মনে হয় একশো ডিগ্রিতে কত, আরেকবার দশ না পনেরোতে কত, রাইট? আরেকটা হইতেছে এবার আসছে। তো একটা ছক থেকে যখন আগে বিগত সালে দুইবার প্রশ্ন আসে, তোমার কমন সেন্স কি বলে যে ওই ছকটা থেকে প্রশ্ন আসা উচিত কি উচিত না? এন্ড তুমি যদি এরপরও আহাম্মকের মতো ওই ছকটা না পড়া যাও, যাই বলো যে প্রশ্ন অনেক কঠিন, physics বুঝি না, তাহলে তো ভাই কিছু করার নেই। এই যে একজন কমেন্ট করছে যে দেখছি দাগাই নেই, বোঝা গেছে? একজন কমেন্ট করছে, তাহলে তোমার ডিসক্রেডিট হলো না, তুমি তো পারলা না। আমি তুমি বলবো যে ভাই ডেন্টাল আমি এই কাজ করবো, তুমি যদি এই কাজ করো তোমার চান্স হবে না। আমি জাস্ট কথার কথা বললাম, বুঝতে পেরেছো? তোমাকে এই জিনিসটা ভালো করে বুঝতে হবে যে ভাই আমার কোশ্চিন ব্যাংকে একটা টপিক আসছে, ওইটা আমাকে পারতে হবে। অসংরক্ষণশীল বলে এক্সাম্পল, দেখো তো কোশ্চিন ব্যাংকে আছে কিনা, দেখো তুমি দেখো ডিরেক্ট কোশ্চিন আছে, আমি পড়াইছি যে বছর ওভার আছে, ও math একটা আসছে। আমি যারা মানে আমাদের পেইড ব্যাচে পড়াবেন তারা তোমরা জানো, আমি যে বছর পরীক্ষা দিয়েছিলাম ওই বছরই math হুবহু ম্যাথটা তুলছে, আবার সেম টু সেম math, ওই যে এত কিলোমিটার দূরত্ব করে। আমি কথাগুলো কেন বলতেছি, কথাগুলো বলার একটাই কারণ, সেটা হইতেছে তুমি যখন পড়বা physics তোমাকে মাথায় রাখতে হবে যে আমি অনুশীলনীর প্রশ্নগুলো ঝাঁঝরা করে ফেলবো। ঝাঁঝরা মানে বুঝো, এখন অনেকে বলবা যে ভাই অনুশীলনী প্রশ্ন তো অনেক পারি না, তাহলে তোমার ডাক্তার হওয়ার যোগ্যতা নেই, সরি বাদ দাও, ডেন্টাল ডেন্টাল বাদ দাও, ভার্সিটিতে যাও। আগেই বলতেছি, ওই যে বলতাম তিতা কথা পছন্দ হবে না, বিরক্ত লাগবে, আগেই বলতেছি। আবারও শোনো, অনুশীলনের প্রশ্ন ঝাঁঝরা করে ফেলতে হবে, বুঝে গেছে? একটা যদি বলেছে চান্স হবে না, শেষ কথা, বুঝে গেছে? আবারও শোনো, আমি আবারও বলতেছি, অনুশীলনের প্রশ্ন এখন বুদ্ধি হইতেছে কিভাবে করব, হ্যাঁ এটার জন্য বুদ্ধি আছে। তোমরা চাইলে আমাদের যে ডেন্টাল স্বপ্নপূরণ ব্যাচ আছে ওখানে তোমরা জানো medical ওয়ার্ল্ডে অনুশীলনের প্রশ্ন পরীক্ষা দেওয়া যায় চ্যাপ্টার ভিত্তিক। তুমি কি করবা, তুমি তপন স্যারের বই তুলবা, তুইলে একদম ঝাঁঝরা মুখস্থ দিবা, বুঝলে বুঝলা, তুমি তো বুঝো ভালো, বুঝবা, সারা জীবন ধরে তো বুঝে আসতেছো, বুঝে টুঝে অনেক তো বুঝলা, দেখলামই তো, বুঝে টুঝে চ্যাপ্টার ভিত্তিক পরীক্ষা দিবা। প্রতিদিন পরীক্ষা দিলে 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 চ্যাপ্টার ভিত্তিক দিলে ওইটা ঝাঁঝরা হয়ে যাবে। কোয়েশ্চেন ব্যাংক বের করতে হবে, কোয়েশ্চেন ব্যাংক বের করে কোয়েশ্চেন ব্যাংকের যে টপিকগুলো থেকে মেডিকেলের প্রশ্ন আসছে ওই টপিকগুলো যেন হান্ড্রেড পার্সেন্ট ক্লিয়ার থাকে তোমার মেইন বই থেকে, খুব জরুরি, ঠিক আছে? সো আমরা এই দুটো জিনিস, এই দুটো ফরম্যাট অবশ্যই মেনটেন করার চেষ্টা করব, ঠিক আছে? আচ্ছা আরেকটা কথা একটু বলি, আমার মনে হয় এবার medical ভর্তি পরীক্ষায় যেহেতু math নিয়ে ওনারা বিশাল গ্যাঞ্জাম করছে, math দিছে, মানে অনুশীলনী থেকে দেখবো অনেকগুলো math তুলে দিছে, বা কোয়েশ্চেন ব্যাংক থেকে দেখবো অনেকগুলো math তুলে দিছে। আমার খুবই ধারণা ডেন্টাল ভর্তি পরীক্ষা তো এরকম করবে, সেম জিনিসই করবে, করা উচিত, তাই হয় জানো। আমি তোমাকে বলে দিই, medical ভর্তি পরীক্ষায় যেরকম ফরম্যাটের প্রশ্ন হয়, ডেন্টাল ভর্তি পরীক্ষায় সেম ফরম্যাটের প্রশ্ন। অনেকে দেখবা এই যে তোমাদের মধ্যে অনেকে আছে মানে ডিপ্রেশন মিপ্রেশন এই ওই সাপ্রেশন বলে পড়াশোনা করবে না, দে লাস্টে যে দেখবা হায় হায় মেডিকেলে যা আসছিল ডেন্টাল ওইরকম জিনিসই আসছে, তখন ধরাটা খেয়ে যাবে, বুঝতে পারছো? তো তুমি যদি পারো ম্যাথগুলোর নিয়মগুলো আগেই শিখবা, আমি আবারও বলতেছি ম্যাথগুলোর নিয়মগুলো শিখবা, হাতে ক্যালকুলেশন করবা। যদি কিছু কঠিন math থাকে, buet কুয়েট চুয়েটের কঠিন math না ওগুলো না, যেগুলো একটু ইয়া টাইপের আছে ওগুলো আনসারগুলো একটু মনে রাখার ট্রাই কর, কাজে দিবে। এবার মানে এই টোটকাতে অনেক কাজ হয়েছে এবার, ঠিক আছে? chemistry তেও সেম, chemistry রও সেম কথা বলবো যে যদি চান্স পাইতে চাও chemistry, তুমি অনুশীলনীর প্রশ্নগুলো আগে তোমাকে ঝাঁঝরা করে ফেলতে হবে, মানে একটা প্রশ্ন যদি ভুল হয় চান্স হবে না, ঠিক আছে? তারপরে কি করতে হবে, তারপর হচ্ছে আমার chemistry কোশ্চেন ব্যাংকটা ধরতে হবে। কোশ্চেন ব্যাংকটা ধরে ওই কোশ্চেন ব্যাংকের মধ্যে থেকে টপিকগুলো বের করতে হবে, যে একটা চ্যাপ্টারে কোন কোন টপিকগুলো থেকে প্রশ্ন আসে ওইগুলো শুধু আমি আগে ক্লিয়ার করবো, আর অন্য কিছু জাহান্নামে যাক। কথা বোঝা গেছে? আচ্ছা, আর দাগানো লাইন তো ইম্পর্টেন্ট আছে। এই এই হলো মোটামুটি কথা। স্পেলিং আসে নাই ভাই, এই বলছিলাম বলো, এই বলছিলাম কার কার মনে আছে বলো, স্পেলিং আসবে না বলছিলাম, শুনছে MedicalWallah কে কি শুনছিলা?
শুনছে MedicalWallah কে কে শুনছিলা? বলছিলাম না স্পেলিং এবার আসবে না, দেখছো টোটকা লেগে গেছে। বলছিলাম যে math আসবে, math এটা কমন জিনিস, কারণ দেখেন তোমাদের কোশ্চেনের মধ্যে তোমাদের আটকানো কিছু ছিল না। আর তোমরা যাই বলো, তোমরা ডিপ্রেশনে যাও, আমি একটা কথা বলি, physics chemistry biology র বেশিরভাগ কোশ্চেন একদম পয়েন্টে ছিল ভাই। অনুশীলনের প্রশ্নগুলো তুলে দিচ্ছে biology থেকে, মানে একটা আন্ধাও যদি পড়ে ও পারবে এগুলা, মানে এত সোজা। আমি তোমরা বলবো ভাই আপনি তো পরীক্ষা দেননি, আপনি বেশি বুঝেন না, আমি ওইটা বলতেছি না, আমি বলতেছি কোশ্চেনগুলোর টাইপগুলো অনেক ইজি ছিল, রাইট? মানে একটা বাচ্চা যদি একটু মোটামুটি পরিশ্রম করে পারা উচিত। physics এর ক্ষেত্রেও সেম, chemistry র ক্ষেত্রেও সেম। কথা বুঝে গেছে? আচ্ছা দেখবা physics এর ম্যাথগুলো তুমি দেখো, chemistry র প্রশ্নগুলো তুমি দেখো, তুমি যারা তোমরা অর্গানিক নিয়ে টেনশন করতেছিলে দেখো তো অর্গানিকের কি আসছে, হাতি না ঘোড়া, কি আসছে অর্গানিকের? কিচ্ছু আসে না। ডেটলের মূল উপাদান কোনটা, কোনটা অর্থ ব্যয় নির্দেশক, এগুলো কোনো প্রশ্ন? এগুলো একটা বাচ্চা পড়ে যায়। পরীক্ষার আগের দিন রাতে একটা বাচ্চা আমাকে মেসেজ করছিল, সেও পড়ছে সেও পারছে, এগুলো কমন জিনিস, যদিও চান্স হয় নাই, মিস গেছে, বাট সে আমাকে মেসেজ দিয়ে বলছে ভাই অর্গানিক আমি সব পারছি, যে অর্গানিক নিয়ে আমি রাতের ঘুম হারাম করতেছিলাম সেটা আমি পারছি, যেই শারীরতত্ত্ব নিয়ে আমি ঘুম হারাম করতেছিলাম শারীরতত্ত্ব থেকে আসছে ক্রেবস চক্র কোথায় ঘটে, বা এটা তো আমি এমনি পারি। তো আমার কথাটা হইতেছে যে ভাই এই বেহুদা প্যানিক করা বন্ধ করতে হবে, প্রথম কথা। টপিক গুলা ধরে ধরে পড়তে হবে আর exam দিতে হবে বেশি বেশি, ঠিক আছে? এই হচ্ছে মোটামুটি। সিনোনিম অ্যান্টোনিম আসে না, ইয়েস, এই এই হলো মোটামুটি কথা। আচ্ছা বুঝতে পেরেছো? ইংলিশ কোন টপিক গুলো আগে পড়বো, এই আগে পড়বো পরে পড়বো এসব করতে যাবে না, কথা বোঝা গেছে? ইংলিশ যে টপিক গুলো তুমি এতদিন পড়ছো সেই জিনিসগুলো আবার পড়বা, জিকে যে টপিক গুলো তুমি আগে পড়ছো সেম জিনিসগুলো এখন পড়বা, ঠিক আছে? এখন আমি একটু কথা বলি, আপনার কোর্সে জয়েন করবো কেমন? হ্যাঁ এখন একটু কথাবার্তা বলি কোর্সের। তো এই হচ্ছে মোটামুটি ডেন্টালের পুরো জিনিসটা, আমি কি বোঝাতে পারছি? আরেকটা জিনিস আমি আবারও শিওর করতেছি, আরো ওভার শিওর করতেছি যে তুমি যদি কোয়েশ্চেন ব্যাংক অ্যানালাইসিস করে না পারো এইবারকার প্রশ্ন প্যাটার্নে তুমি ধরা খাবা ডেন্টালে। আর তুমি যদি মানে বাপা অ্যানালাইসিস যেটাকে আমরা বলি, আমরা ডেন্টাল কোর্সের মধ্যে দেখাবো নি কোয়েশ্চেন ব্যাংক অ্যানালাইসিস। আর তুমি যদি অনুশীলনের প্রশ্ন একটা বা দুইটাও ভুল করো তোমার চান্স হবে না, আমি তোমাকে লিখে দিতে পারি তোমার চান্স হবে না, মানে সম্ভাবনা খুব কম। কারণ ভাই এত পরিমাণ কম্পিটিশন এবার, এত পরিমাণ কম্পিটিশন, তোমরা বুঝতেছো না, দেখতেছো না কত ভালো ভালো নাম্বার পেয়ে বলো চান্স পাইতেছে না। আচ্ছা আসো, এখন আসো আমরা কোয়েশ্চেন, আমরা আমাদের ডেন্টাল স্বপ্নপূরণ ব্যাচ যেটা, সেটা শুরু হবে কত তারিখ থেকে? সেটা শুরু হবে এক তারিখ থেকে। এক তারিখ থেকে আমরা ক্লাস শুরু করব। ক্লাস থাকবে, আগের দিন ক্লাস হবে, পরের দিন exam হবে। কিসের ক্লাস হবে আবার ভাই, এখন আবার কিসের ক্লাস? আচ্ছা ক্লাস হবে মেইনলি কোয়েশ্চেন ব্যাংক অ্যানালাইসিসের, রাইট? কোয়েশ্চেন ব্যাংক আমরা তোমাদেরকে দেখাবো কোন কোন টপিকস গুলো থেকে প্রশ্ন আসছে, যেটা তোমরা নিজেরা করো না, এই জন্য তোমরা মারা খাইছো। প্লাস মেইন বইটা আমি তোমাদেরকে একটু ওভারভিউ করবো, মানে ওইরকম না, রিভিশন টাইপেরই বুঝতে পারতেছো, যেহেতু সময় কম, একদিনে চারটা চ্যাপ্টার কি পরিমাণ রিভিউ হবে তুমি জানো, বুঝতে পারতেছো। তো আমি তোমাকে দেখাবো যে এই টপিকসগুলো এই টপিকসগুলো ইম্পর্টেন্ট, বা আমার মাথার মধ্যে যদি কিছু তুমি জানো অভিজ্ঞতা থেকে কিছু কথাবার্তা আমি বলবো এখানে। সো এইরকম রিভিশন টাইপ ক্লাস সবগুলো হবে এবং তারপরের দিনে সেটার পরীক্ষা হবে, ঠিক আছে? এই যে দেখো এক তারিখ থেকে আমাদের ব্যাচ স্টার্ট হবে, তো এক তারিখ ক্লাস হবে, পরের দিন সেটা পরীক্ষা হবে, আবার দুই তারিখ ক্লাস হবে, পরের দিন সেটা পরীক্ষা হবে। এবং জিকে বা ইংরেজি কি কোনো ক্লাস হবে না, জিকে ইংলিশ কোনো ক্লাস হবে না। আমি ক্লাসের মধ্যে যা বলবো সেগুলো আসে কিনা পোলাপাইন দিয়ে জিজ্ঞেস করো, তো তুমি জানো এগুলো নতুন করে বলার কিছু নাই। জুওলজি দেখলা, এই যে তিন এরকম করে চলবে, চলার পর চারটা সেকশন গেলে একদিন গ্যাপ ফিল আপ থাকবে, মানে হচ্ছে তুমি আগে যা যা পড়ছো সেগুলোর মধ্যে কিছু গ্যাপ থাকবে, ওই গ্যাপগুলো তুমি পাঁচ তারিখে ফিল আপ করবা। আবার সেম কথা, চার তারিখে যা পড়া হয়েছিল সেটা ছয় তারিখে পরীক্ষা হবে, এরকম করে চলবে আর কি পুরা জিনিসটা, পুরা জিনিসটা এভাবে চলবে দেখো, ঠিক আছে। আচ্ছা, এবং তারপরে আমরা মডেল টেস্টের মধ্যে ইনক্লুড রাখছি, ঠিক আছে। সো আমাদের ডেন্টাল স্বপ্নপূরণ ব্যাচ, ও এখানে একটা খুব ইন্টারেস্টিং ফিচার আছে, আমি ঠিক তোমাদের একটু আগে বলছি আমি, সেটা হচ্ছে অনুশীলনের প্রশ্ন পরীক্ষা। তোমরা যারা ডেন্টাল স্বপ্নপূরণ ব্যাচে ভর্তি হবা, ভর্তি হওয়ার আটচল্লিশ ঘন্টার মধ্যে, চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে আমরা অ্যাক্সেসটা দিয়ে দেবো, অনুশীলনী প্রশ্নের অ্যাক্সেসটা। এটা খুব জরুরি, কারণ হচ্ছে আহ মানে অনুশীলন, এখন তোমার টার্গেট কি, তোমার টার্গেট বিশ তারিখ না, বিশ তারিখ থেকে মোটামুটি তিরিশ তারিখ পর্যন্ত তুমি টার্গেট করবা physics এবং chemistry আর biology র অনুশীলনের প্রশ্ন আমি একদম পড়ে ঝাঁঝরা করে মুখস্থ করে ফেলবো, একটা ভুল যাবে না, কোনো ভুল নেই, অনুশীলনের প্রশ্নে কোনো ভুল নেই, সরি, ঠিক আছে। যদি করতে পারো তাহলে ডেন্টাল প্রিপারেশন নাও, আদারওয়াইজ বাদ দিয়ে দাও, হবে না, অযথা আসে দেখা লাভ আছে বলো। আচ্ছা, আর আর কি, আর কিছু বাদ গেল? ও, আর আমি যে জিনিসগুলো বললাম, আমার কোর্সে যদি ভর্তি নাও হও তাও কোনো সমস্যা নেই, আমি এই জিনিসগুলো বোঝাই দিলাম। ও কোর্স ফি কেমন? কোর্স ফি হইতেছে আমাদের দুইটা সেকশন আসবে ডেন্টাল স্বপ্নপূরণ ব্যাচ, একটা হচ্ছে ক্লাস প্লাস exam, যেটা হচ্ছে তোমার নয়শো নিরানব্বই টাকা, আর যেটা হচ্ছে তোমার কি বলে শুধু exam, শুধু exam অনেকে ক্লাস করতে চায় না, তো তাদের জন্য চারশো নিরানব্বই টাকা, ঠিক আছে। বুঝতে পেরেছো? আর কোনো প্রশ্ন থাকলে আমাকে বল। ইংলিশের জন্য কিছু বলেন, ইংলিশের জন্য তুমি যা পড়ছো আগে, যে টপিকস গুলো পড়ছো মেডিকেলে, যে টপিক গুলো থেকে প্রশ্ন আসে, যেমন ভয়েস, ভয়েস থেকে শিওর ডেন্টালের প্রশ্ন আসবে, বা আরো যেগুলো থেকে প্রশ্ন আসছে, হ্যাঁ প্রিপোজিশন, প্রিপোজিশন থেকে প্রশ্ন আসবে, মানে যেই জিনিসগুলো থেকে মেডিকেলের প্রশ্ন আসছে ডেন্টালের সেম সেম টপিক গুলো থেকে প্রশ্ন আসবে। তবে একটা কথা আমি বলবো, সেটা হচ্ছে তুমি যা যা পড়ছো আগে টপিক গুলো, ওই টপিক গুলোই পড়ো। ইংরেজির জন্য আলাদা করে প্যানিক করার কিছু নাই, তুমি যদি ইংরেজি আগে পড়াশোনা করে থাকো তুমি পারবা, যদি পড়াশোনা করে থাকো। আরেকটা কথা, ইংরেজি মাস্টার বইয়ের যে রুলস গুলো আছে, এই রুলস গুলো ভালো করে পড়বা, এক্সাম্পল গুলো ভালো করে পড়বা, কোয়েশ্চেন বানাই দিলে তুমি পারবা। এবার কিন্তু মাস্টার বই থেকে হুবহু কিন্তু আসে নাই, বাট স্টিল পলাবাইন পারছে। কারণ তুমি দেখো, যারা হুবহু বলতে কি, যেমন না, যে প্রোনাউনের ক্লাসিফিকেশন পড়ছে সে অ্যান্টিবডি কোন প্রোনাউন কেন পারবে না, ব্রাভো কোন পার্টস অফ স্পিচ কেন পারবে না, এটা মাস্টার বই ছিল, সেম জিনিসই আমরা পড়াইছি। বাট আমি বলতে চাচ্ছি একদম আগের এমন হয়েছিল না যে প্রশ্ন কমন, অপশনও কমন, চারটাই কমন, এরকম হয় না। এবং এটা খুবই অবভিয়াস, এটা না হওয়াটাই আমি মনে করি যুক্তিযুক্ত। কেন হবে এই জিনিসটা, এটা বেশি লেম হয়ে যায়, ঠিক আছে। আচ্ছা আহ ভাইয়া ইংলিশ ব্যাচে ছিলাম না, ইংলিশ ব্যাচে তো এক্সেস ফ্রি পাবা না, যারা মেইন কোর্সে ছিল, যারা ফুল কোর্সে ছিল, ফুল medical কোর্সে, তারা আমাদের ডেন্টাল স্বপ্নপূরণ ব্যাচে অ্যাক্সেস ফ্রিতে পেয়ে যাবা। আহ এই তো।
ফুল ব্যাচে ছিলাম, কেনা লাগবে না। জিকের জন্য কিছু না, জিকের জন্য কামলা খেটে লাভ নাই। জিকের জন্য আমি বলবো তুমি যা যা পড়ছো আগে, লাইক মুক্তিযুদ্ধ, বাংলাদেশের পরিচিতি, বিসিএস প্রশ্ন, আন্তর্জাতিকের মধ্যে যে টপিকগুলো পড়ছো চুপচাপ ওগুলো পড়ে থেমে যাও। ও তুমি চাইলে কিছু ইয়া থাকে সাম্প্রতিক থেকে কমন ফেলতে পারবা, ঠিক আছে? সাম্প্রতিক তোমাদের শীট দেওয়া হবে, ঠিক আছে? এই আর কি, বুঝতে পেরেছো? আর যদি কোনো কোশ্চেন থাকে আমাকে বলো। আর এই কটা দিন প্রচন্ড পরিমাণে পরিশ্রম করতে হবে, পরিশ্রম গাধার পরিশ্রম না। এখন যদি তুমি যায় বসে থেকে বত্রিশ ঘন্টা লেকচার করো, লাভ হবে রে? বলো, লাভ হবে? তুমি যদি এখন যে বললা ঠিক আছে ভাই বুঝে গেছি, এখন আমি যাবো বত্রিশ ঘন্টার ভাই লেকচার করবো, লাভ হবে? মুরগির আন্ডাটাও হবে না, কিচ্ছু হবে না। কিন্তু তোমরা শুনবা না যদিও, বাট আমি বলে দিতেছি কোনো লাভ হবে না। তা কি করবো তো ভাই, পরীক্ষা দিবি। আমাদের ডেন্টাল স্বপ্নপূরণ ব্যাচের মধ্যে বা যারা আমাদের ব্যাচে আসো, তোমরা জানো তোমার মেইন কথা তোমাকে অনুশীলন প্রশ্নগুলো পড়ে ঝাঁঝরা করতে হবে, মেইন বই সেকশনগুলো, কোশ্চেন ব্যাংকের টপিকগুলো সব বের করে করে নিজে পড়তে হবে। This is the thing, right? আর তুমি যদি ভাবো এই মানে এখানে ক্লাস করলে ওইখানে ক্লাস করলে কোনো লাভ হবে না। আমি তোমার ডেন্টাল স্বপ্নপূরণ ব্যাচে চেষ্টা করবো একটা গাইড করার, টপিকগুলো ধরায় দেওয়ার, পরে তোমাকেই পড়তে হবে, এই আর কি। বুঝতে পেরেছো? লাস্ট ইয়ারেরও ছিলাম পাবো, হ্যাঁ লাস্ট ইয়ারেরও পোলাপাইনও ফ্রি পাবে, ঠিক আছে। আচ্ছা, আর্ম ফোর্সেস medical কলেজের জন্য একটা ভিডিও আমাদের চ্যানেলে আসবে আজকে রাতে, আমি দেওয়ার চেষ্টা করব। এই তো, আর কোনো প্রশ্ন থাকলে আমাকে বলো। exam ব্যাচে থাকলে ফ্রি না, exam শুধুমাত্র যারা ফুল medical ব্যাচে ভর্তি ছিল, মানে তোমরা ওই যে সাড়ে সাত হাজার টাকাতে ভর্তি হয়েছিল বা ডেন্টাল স্বপ্নপূরণ ব্যাচে যে ফিটা ছিল, হ্যাঁ, তো ওইটাতে যারা ভর্তি হয়েছিল মানে ফুল medical ব্যাচে, তারা শুধুমাত্র পাবে, ঠিক আছে। আশা করি আমি বুঝাতে পারছি। সারাদিনের একটা রুটিন করে দিলে ভালো হয়। আমার মনে হয় যে কোনো একটা exam ব্যাচে ভর্তি হওয়াটা বেটার। রুটিন আসলে তুমি নিজে করে মেনটেন করতে পারবে না। আমার এখানেই হোক বা যেখানেই হোক একটা exam ব্যাচ, বা তোমরা যেখানে কোর্সে ভর্তি ছিলে ওখানে তো তোমাদের exam নেওয়ার কথা আমি যতদূর জানি, তো ওখানেও exam দিতে পারো। একটা রুটিন মেনটেন করে আগাও, ইনশাল্লাহ ভালো হবে, ঠিক আছে। আর আমি যে কথাগুলো বললাম, এই পরীক্ষা দিয়ে এসে পরীক্ষা শেষ করে এসে মিলায় দেখবা। আমি কোর্স বিক্রির জন্য কোনো কথা এখানে বলি নাই, আমি যেটুকু বলছি একদম মানে পিওর ক্রিম কথাবার্তা, যে তোমার যেগুলো আসলে কাজে লাগবে, রাইট? এই যে অনুশীলনের প্রশ্নগুলোর কথা, physics এবং chemistry র, তোমার হচ্ছে তারপরে কোশ্চেন ব্যাংকের কথা, কোশ্চেন ব্যাংক তোমাকে দেখতেই হবে। স্যার যেবার কোশ্চেন ব্যাংক দেখছে তার প্রমাণ হইতেছে তুমি অ্যানালিসিস গুলো যে দেখি হবে ইউটিউবে, ঠিক আছে? ওকে ওকে ওকে, ঠিক আছে। তাহলে একজন বলছে ভাই অ্যান্সার গুলো দেন না কেন ভাইয়া, বুঝতাম তাহলে কোনটা অ্যান্সার নিছে মেডিকেলে। আমার অ্যান্সার দেখে কি medical আনসার নিবে রে বলো? আমার অ্যান্সার দেখে কি আমার আমার অ্যান্সার দেখে কি medical আনসার নিবে? একটা কমন সেন্স খাটো তো। তোমরা এই যে অনেকে দেখি বলো যে ভাইয়া আপনি অ্যান্সার দেন, আপনার অ্যান্সার গুলো দেখে মিলাবো। আমার অ্যান্সার কি medical আনসার? আমার সলভ শিট কি medical সলভ শিট? একটু চিন্তা করো।
একটু চিন্তা করলে তো বুঝতে পারো এটা না। হ্যাঁ, এটা বলতে পারো যে ভাই অ্যাকচুয়াল আনসার কোনটা হওয়া উচিত, এটা ঠিক আছে, but this is not the thing, আপনারটা দিলে ওইটাই মিলবে, ওইটাই medical এনেছে। নো, এই যে তোমরা দেখবে ইংলিশের অনেক প্রশ্ন নিয়ে দেখবে অনেক কাদা সরাসরি হলো না, biology র অনেক প্রশ্ন নিয়ে কাদা সরাসরি হলো না, এক একজন বিজ্ঞ বলে এটা হবে, আরেকজন বিজ্ঞ বলে এটা হবে, আরেকজন তো আরেকজনের বাঁশ দিয়ে পিটাইতেছে। বাট আমার কাছে অনেক ফানি লাগতেছিল, কারণ তোমরা যাই করো মানে এগুলো ডাজন্ট মেক সেন্স, কারণ এইটা দিয়ে তোমার মেইন পরীক্ষার নাম্বার ডিসাইড হবে না। কেন? কারণ ওনারা যেটা আনসার নিচ্ছে সেটাই আনসার, শেষ। হ্যাঁ, তুমি নিজে শেখার জন্য শিখতে পারো, দ্যাট আলাদা, মানে ওটা আলাদা অন্য অন্য ডাইমেনশনের জিনিস, তুমি নিজে শেখার জন্য অনেক কিছু করতে পারো, সেটা আলাদা জিনিস, বাট বুঝতে পারছো? আচ্ছা, আর কোনো কোশ্চেন? ভাই পঁচিশে প্রি admission লাইভ করবে না? ইয়েস, তোমাদের বাইশ তারিখে লাইভ হবে ইনশাআল্লাহ, ঠিক আছে। আচ্ছা, আর কোনো কোশ্চেন? আর কোনো কোশ্চেন? biology কোন রাইটার অনুশীলনী পড়বা? হাসান স্যার পড়বা বোটানির জন্য, আজিবুর স্যার পড়বা, তারপর হচ্ছে আলিম স্যার পড়বা, মানে যত অনুশীলনী প্রশ্ন আছে, অনুশীলনী প্রশ্ন বাদ দিও না, অনুশীলনী প্রশ্ন থেকে কিন্তু biology কমন পাবা, শিওর থাকো, শিওর। আর বোর্ড প্রশ্নগুলো অবশ্যই পড়ো, হ্যাঁ বোর্ড প্রশ্নগুলো বাদ দিও না, বেশিরভাগ রাইটারের মধ্যে কিন্তু বোর্ড প্রশ্নগুলো দেওয়া থাকে, রাইট? বোর্ড প্রশ্নগুলো পড়বা, ঠিক আছে? এই তো, ঠিক আছে। তাইলে তোমাদের সবার জন্য শুভকামনা, আর বিসমিল্লাহ বলে শুরু করে দেবো। আর আগের কিছু মনে করিও না প্লিজ, আগের কাহিনী এই করছিলাম, এই হয়নি, এই চলে গেল জীবন থেকে, ওই চলে গেল, এইসব মনে করে আসলে কিছু হবে না, লাভ নেই, ঠিক আছে? আর তুমি যদি ব্যর্থ হও তাহলে ব্যর্থতা তোমারই, তুমি যদি সফল হও তখন দেখবো সবাই তোমার টানাটানি করতেছে, রাইট? তো নিজের অবস্থানটা বোঝো, লজিক্যাল জিনিসপাতি বোঝো, লজিক্যাল অ্যাকশন নাও, ভালো হবে, ঠিক আছে? আর এর মধ্যেও দেখবো অনেক ধরনের যে ছিচকা ফাঁকিবাজ বের হবে, ভাই তোদের আসলে লজ্জা নেই, তোদের ব্যাপারে কিছু বলার নেই আমার, মানে এরপরেও যদি তোমার ফাঁকিবাজি করতে ইচ্ছা করে তাহলে আর কি বলবো, ঠিক আছে? সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আসসালামু আলাইকুম।